আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের অর্থাৎ দুবাইয়ের ভিসা আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অনেকে জানতে চেয়েছেন বর্তমান সময়ে কোন ভিসাটা ওপেন আছে, অর্থাৎ কোন ভিসা চালু আছে এবং আগামীতে ভিসা কবে ওপেন হতে পারে বা বর্তমান সময়ে কি কি ভিসা হতে পারে, কোন ক্যাটাগরির ভিসা সাধারণভাবে হচ্ছে বা আগামীতে ভিসা ওপেন হবে কিনা বা বাংলাদেশ থেকে লোক আসতে পারবে কিনা, অর্থাৎ ইনসাইড কান্ট্রি ভিসা হচ্ছে কিনা বা আউটসাইড কান্ট্রি ভিসা হচ্ছে কিনা, বিস্তারিত আমি আমার এই ভিডিওতে শেয়ার করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমত সংযুক্ত আরব আমিরাতের কোন ক্যাটাগরির ভিসা ওপেন আছে আপনারা জানছেন বা অবশ্যই আপনারা জেনেছেন যে বেশ কয়েক মাস ধরে সংযুক্ত আরব আমিরাতের ভিসা কিন্তু বন্ধ রয়েছে। তবে ইদানিংকালে সংযুক্ত আরব আমিরাতে অর্থাৎ দুবাইতে যারা আছে, আপনারা যারা ক্যান্সেল ভিসায় ছিলেন আপনাদের ট্রান্সফার ভিসাটা চালু আছে, আপনারা ট্রান্সফার ভিসা করতে পারবেন। তবে লেবার ক্যাটাগরির ভিসা হবে না। আপনাদের যারা সার্টিফিকেট আছে অর্থাৎ অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট যাদের যাদের সার্টিফিকেট আছে এবং সংযুক্ত আরব আমিরাত এবং বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি অর্থাৎ মোফা অ্যাটাস্টেশন আছে, শুধু তারাই সংযুক্ত আরব আমিরাত থেকে ট্রান্সফার ভিসাটা করতে পারবেন। অর্থাৎ ইনসাইড কান্ট্রিতে যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন শুধু আপনারাই এখন বর্তমান সময়ে এই ভিসাটা করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন রয়েছে যে যারা আপনারা ক্যান্সেল করেছেন ভিসা করতে পারবেন কিনা এটা নিয়ে সংশয়ে আছেন, বা লেবার ক্যাটাগরি ভিসা হবে না, বা যাদের সার্টিফিকেট নেই বা যারা আপনারা লেখাপড়া করেন নাই লেবার ক্যাটাগরিতে, তো আপনারা কিভাবে আপনারা ভিসা লাগাবেন? তো সে বিষয়ে আপনারা একটু ধৈর্য ধরুন। হয়তো বা আমরা যতটুকু জেনেছি বা বিভিন্ন সূত্রে জানা গেছে যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা অর্থাৎ আউটসাইড কান্ট্রি এবং ইনসাইড কান্ট্রি লেবার ক্যাটাগরির ভিসা খুব সম্ভবত ফেব্রুয়ারির প্রথম দিকে ওপেন হতে পারে। তখন আপনারা হয়তো বা লেবার ক্যাটাগরির ভিসা যদি ওপেন হয় তখন আপনারা লেবার ক্যাটাগরির ভিসা লাগাতে পারবেন এবং ইনসাইড কান্ট্রি অথবা আউটসাইড কান্ট্রি হলেও আপনারা ভিসা লাগাতে পারবেন যদি ভিসা ওপেন হয়। তবে শোনা যাচ্ছে যে ভিসা ওপেন হওয়ার কথা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা অনেকে বিষয়টি ক্লিয়ার ছিলেন না বা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হয়তো একটা মেসেজ দিতে পেরেছি যে আপনারা বিষয়টা অবগত থাকবেন যে অনেকে বলবে যে লেবার অ্যাপ্রুভ করে দিবে, আপনাদের ভিসা লাগিয়ে দিবে, কিছু প্রতারক চক্র যারা আছে তারা কিন্তু আপনাদের কাছ থেকে কিছু টাকা পয়সা হাতিয়ে নিতে পারে। আপনারা এসব থেকে দূরে থাকবেন এবং প্রতারক থেকে দূরে থাকবেন। যাদের সার্টিফিকেট আছে এবং যাদের অ্যাটাস্টেশন সহ সার্টিফিকেট আছে শুধু তারাই ভিসা লাগাতে পারবেন। তো কাজেই আপনারা অন্যদিকে চোখ কান না দিয়ে আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন। এতদিন ধৈর্য ধরেছেন, আপনারা আর একটু ধৈর্য ধরবেন, অবশ্যই ভালো একটা ফলাফল আসবে এবং বিষয়টি আপনারা নিশ্চিত থাকবেন যে সব বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে ইনসাইড কান্ট্রি অর্থাৎ ট্রান্সফার ভিসা চালু আছে। আপনারা চাইলে ট্রান্সফার ভিসা করতে পারবেন। তবে যাদের সার্টিফিকেট আছে শুধু আপনারাই ভালো প্রফেশনে ভিসা করতে পারবেন, যেমন ম্যানেজার ক্যাটাগরি, অ্যাকাউন্টেন্ট ক্যাটাগরি বা অফিস ম্যানেজার বা সুপারভাইজার, এইসব ক্যাটাগরিতে আপনারা ভিসা করতে পারবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে যারা সংযুক্ত আরব আমিরাতে এখনও আপনারা যারা ভিজিট ভিসায় আছেন আপনারা ভিসা লাগাতে পারবেন কিনা? হ্যাঁ, ভিসা লাগাতে পারবেন, তবে আপনাদের যে ফাইন আছে সেই ফাইনটা আপনাদের মাফ করতে হবে এবং অপেক্ষা করতে হবে যখন ভিসা ওপেন হবে তখন আপনারা ইনসাইড কান্ট্রিতে ভিসা লাগাতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা ভিসা লাগাতে পারবেন না। যাদের ক্যান্সেল ভিসা আছে শুধু তারাই ভিসা লাগাতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আমরা সবাই আশাবাদী এবং সবাই আমরা অনেক আশা নিয়ে ধৈর্য ধরতেছি যে ফেব্রুয়ারি থেকে ভিসা ওপেন হতে পারে এবং ভিসা ওপেন হলে অনেক লোক আসবে এবং যারা সংযুক্ত আরব আমিরাতে আছে তারাও কিন্তু লেবার ক্যাটাগরি ভিসা লাগাতে পারবে। তো আমরা সবাই দোয়া করি যেন ভিসা খুব দ্রুত ওপেন হয়ে যায়, যেন সবাই আমরা ভিসা লাগাতে পারি বা যারা যে সমস্যায় আছে আমরা ভিসা জটিলতায় যাদের যে সমস্যা সেই সমাধান সেই সমস্যাটা সমাধান হয়ে যায়। তো ভিউয়ার্স, ধন্যবাদ আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমি আবারও আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।